আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের নতুন নতুন প্রিন্টের স্টিচ স্টিচের ব্রা। এটা স্টিচ কাপড়ের মধ্যে হবে, টানলে বাড়ে। আমাদের অসংখ্য প্রিন্ট আসছে, এটার আগেও একটা ভিডিও আসছিল, এখন আবার নতুন নতুন প্রিন্টগুলো আসছে, এই জন্য আবার ভিডিও করতেছি। চিকন ফিতার মধ্যে হবে, দুই হুকের মধ্যে হবে, বত্রিশ থেকে চল্লিশ সাইজের পর্যন্ত অ্যাভেলেবেল হবে। সেলাই ফিনিশিং অনেক ভালো, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আপনাদের এটা কিন্তু সহজে লুজ হয়ে যাবে না। বত্রিশ থেকে চল্লিশ সাইজের আপুরা পরতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। আর এটা সহজে কিন্তু লুজ হবে না, আপনারা পরে অনেক আরাম পাবেন। মিডিয়াম সাইজের কাপ হবে। তো আমি প্রিন্টগুলো নতুন নতুন যে প্রিন্টগুলো আসছে সেগুলো দেখিয়ে দিই। আরও আরও নতুন নতুন প্রিন্ট আসে, তো আমরা সেগুলো ইনবক্সে দেখিয়ে দিব, আপনারা ইনবক্স করলেই হবে। এটা একটা প্রিন্ট গেল, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা কালোর মধ্যে একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, আর এটা একটা প্রিন্ট। এই প্রিন্টগুলো আপাতত আমাদের অ্যাভেলেবেল আছে, আরও অনেক অনেক প্রিন্ট কিন্তু আমাদের আসে, তো আমরা এগুলা ইনবক্সে দেখিয়ে দিব, আপনারা শুধু সাইজটা জানাবেন আমাদেরকে। আর ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটে, ওইখানে সকল পণ্যের দাম কিন্তু দেওয়া আছে। ওইখান থেকে আপনারা হচ্ছে অ্যাড টু কার্টের মাধ্যমে আপনাদের পছন্দের পণ্যসমূহগুলো ওটিপি কনফার্মের মাধ্যমে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আর আমাদের ওইখানে সব কিছু ডিটেলসে একদম দাম, তারপর মেজারমেন্ট যা আছে সব কিন্তু ডিটেলসে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের চায়না চায়না পেন্টির নতুন ডিজাইন একটা, এটা হচ্ছে এই যে এরকম ডিজাইন করে দেওয়া থাকবে দুই পাশে, দুই পাশে এরকম ডিজাইন করে দেওয়া থাকবে। ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচ। এটা একদম বিয়াল্লিশ চুয়াল্লিশ কোমর পর্যন্ত হয়ে যাবে। খুবই সফট কাপড়ের মধ্যে। কালার আছে তিনটা, আমি কালারগুলো দেখে দিব। এটা হচ্ছে ডার্ক পিঙ্ক, এটা কালো, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।